গাইস এখন বাজে অ্যাকচুয়ালি রাত 2:12 AM। এত রাতে আমরা একটা ব্লগ ভিডিও শুট দিতেছি। তো আমরা আজকে শবে বরাত, তো আমরা সবাই মিলে আর কি শবে বরাত, তো আমরা সেহরি হিসাবে সবাই মিলে আর কি ভাত বাজবো।
সব
তো ওইটা আমরা খামু। তো এখন ওটার জন্য আমরা কিছু কিনতে, আমরা আগে থেকে কিনে আসছি, আমি আমার নানির বাসা থেকে নিয়ে আসবো। তো চলেন দেখেন রাস্তাঘাটে একটা দোকান নাই ভাই, একটা দোকান বন্ধ,
গাইস একটা দোকান একটা দোকান খোলা নেই।
একটা দোকান খোলা আছে। তো
আমার নানির বাড়ি, তো আপনারা একটু ওয়েট করেন, আমি নিয়ে আসি।
দাঁড়াও।
সবগুলো দোকান বন্ধ, বাট এখানে কিছু কিছু দোকান খোলা আছে এখনো, বাট সব দোকান প্রায় বন্ধ হয়ে গেছে।
বেশিরভাগ চার দোকানগুলো খোলা।
আমরা নেগেটিভ নেবেন না,
এটা এইসব বিষয়।
তো এখানে ভয়েস রেকর্ড হয় নাই, I mean মানে যখন ভয়েসগুলো দেওয়া হয়েছে তখন আর কি আমার ফোনে নেয় নাই, আর ওইটা আমরা কেউ খেয়াল করি নাই। তো এরপর থেকে সবগুলা ভয়েস ক্লিয়ারলি আসে।
তো আমরা যাইতেছি আমাদের এই সামনে গলিটা, আমাদের আজকে থাকবে ক্যামেরাম্যান মহিন, কায়ু, আমি, আর সুমন, আমরা এই চারজনই।
সুমন,
আর এইসব পান্টালো, আর এই যে
কি করবো,
আর এই যে অয় আছে। তো গাইস এই আমাদের আর গলির ভিতরে এখন বেশি কারণ রাতের বেলায় এত মানুষ থাকে না, অফিসে তো অগুলো থাকবে। আর আমাদের বাসায়
আর গাইস আমি একটা কথা কই, আমরা এদিক যাইতেছিলাম মসজিদের সামনে দিয়া, এই বড় ভাই
বড় ভাই
বড় ভাই জিজ্ঞেস যে তোমরা কি করতেছো, কইছি ব্লগ করি।
দেন ছেড়ে দিছে, আর কিছু বলে না। নর্মাল তো যে কেউ এটা বলা যায়।
আর কোয়ালিটি অনেক খারাপ হতে পারে, কারণ এখন রাত্রিবেলা আর যেহেতু শুট নিতেছি
আমাদের
গাইস
ভাই রাতের ভিউ
সামনে অনেক
এই আমার কুত্তার ডাকি।
আর এই সবগুলো ভয়েস এবং নয়েজ অ্যাভয়েড করার চেষ্টা করবেন।
তো এখানে জিনের
সামনে আমাদের কুকুর আছে,
আর আমাদের
আমাদের ডাব গাছ
আছে। তো
আর কুত্তার ভিতরে কিন্তু কয় পরে গাইস, গাইস সামনে একটা কালা কুত্তা,
তুই বাসায় যা।
আমার সামনে তো তোর শহর ভাই,
আমার একদম
মজার কথা কি, আজকে আমরা মাত্র 5-6 জন, আমরা চারজন ফ্রেন্ড।
হ্যাঁ নাও, এই যে সিয়াম অলরেডি, তো এখন সিয়াম অলরেডি খাটা শুরু করতেছে।
আমাদের।
কায়ুম,
আমি এখন চাল দিচ্ছি ভাত রান্নার জন্য।
সরি, তো এখানে সব বানানো হয়েছে। আর এখানে কিছু হালকা পাতলা ক্লিপ এডিট করবো।
কাটতেছে। আর এইদিকে আমাদের ভাত বসানো হয়ে গেছে,
আমার চোখে পানি বের হয়ে পড়ছে,
পেঁয়াজ কাটতেছে, আলু, আর এই যে এখানে
আর এই আমাদের সময়
আমার আমার চোখে পানি বের হয়ে পড়ছে।
টমেটো, আর এই যে আমাদের সিয়াম ভাই, আর এদিক দিয়ে আমাদের ফ্ল্যাটের সবাই ঘুমাইতেছে।
আমাদের মেন ক্যামেরাম্যান তো
আমাদের আজকে আজকে তো সমস্যা হলো কি, আজকে আমাদের ক্যামেরাম্যান একটু অসুস্থ, ঘুমে একদম শেষ, তাই আমি ক্যামেরাম্যান।
আর ভাত রান্না হচ্ছে, ভাত রান্না করছে, এখন পেঁয়াজ কাটা হচ্ছে।
আমাদের রাঁধুনি ম্যান আমাদের সিয়াম দাদা। তো সিয়াম দাদা এখন মাছ যাচ্ছে, সামনে ক্যামেরাটা নিলাম না, একটু ঢাকা নিয়ে নিলাম। এই যে আমরা, আর এখানে আমাদের ক্যামেরাম্যান ঘুমিয়ে রয়েছে। এখন প্রায় রাত 3:30টার মতো বাজে, রাত 3:23 বাজে। তো এখন রান্না রান্না হইতেছে। আর এতক্ষণ আমি ঘুমাইছিলাম, ঘুমাই না এডিট করতেছিলাম।
তো দেখি যখন সাবধান।
আমার পায়ের ভিতরে তেল পড়ছে মনে হয়। তো আমরা দেখাবো আজকে মহিনের দিন বাবা রয়েছে, সবার অবস্থা চোখে পানি হয়ে পড়ছে পুরো।
কাটছে।
দেখেন এই যে বম্বলা বাবা, আর আমার কথা বাদে দিলাম।
বেশি খারাপ লাগতেছে, কিন্তু অনেক তো প্রেশার আছে, তাড়াতাড়ি কাম করতে হইব। শুধু দেখছে
আমরা এই চুরি করে খালি
এই যে সাদিয়া যাবে।
একটা খবর আছে,
তুইও খাস।
মাঝে দেখা
আমাদের রেসিপি ভাজা ভুনা মাছ। ভাত অনেক বেশি আছে, বাচ্চাটাও খাবো।
তো এখন প্রায় 4টা বাজে, আর সবার চোখের অবস্থা দেখেন, এক একজনের চোখ কি হয়ে গেছে।
বেশি খারাপ হয়ে গেছে, কারণ ঘুম ইয়া করতেছে।
ভাই একটা দেখেন, আর এই যে কায়ামেরটা দেখেন
আর
আমাদের আর চাই থাকতে মন চাইতেছে না,
ভাই, আর এই বৃশ্চিকটা দেখেন ভাই, আর আমারটা নাই দেখেন,
আবেট।
পুরাই ঢং করতেছে।
দেখেন ভাই একটু।
আমরা রান্না প্রায় শেষের পর্যায়ে চলে গেছি, আর কিছু টাকা পাঠায় একদিন মসজিদে চলে গেলাম।
শেষ। আর একটু পর আমরা সেহরি খাবো।
আর মসজিদে যাওয়ার পর তো সবাই নামাজ টামাজ পড়ে ঘুমাইলো। আর দিন একদম মসজিদে সকাল ফজর নামাজ পড়ে মনে সবাই এরকম, হ্যাঁ সবাই নামাজ পড়ে তারপরে।
আর এই আমাদের বড় ভাই 50 টাকা নিয়ে এসে পড়েছে, সেটা এখন আমরা মেরে দিব।
এটা আমি রাঁধছি, এটা আমার ফিস শুধু, আমি রাঁধছি, আমার ফিস।
ঠিক আছে না, এটা আমরা খাবো।
গাইস, আর গাইস, ভিডিওটা অনেকদিন পরে আসছে, তো সব জন্য আমি অনেক সরি, কারণ আমরা এতদিন ক্লাস ছিল অনেক ভেজাল ভিতরে পড়ছি, তো ভিডিওটা নিতে পারি নাই, তো সবাই মাফ করে দিবেন। আমাদের গ্রুপ একটু বিস্তারিত ছিল, তাই ভিডিও দিতে পারে নাই, অনেক দেরিতে ভিডিও করেছে। ইনশাল্লাহ আমরা ট্রাই করবো পরের বার থেকে একটু ভালো ভিডিও বানাতে আর একটু তাড়াতাড়ি দিতে। তো এবারের জন্য একটু ছোট হয়ে গেছে।
তো আপনারা অনেকে বলতেছেন যে আমাদের টিমের ভিতরে সবচেয়ে প্রতিবন্ধী নাম্বার 1 কেজি প্রতিবন্ধী, প্রতিবন্ধী এই কিন্তু
পুষ্পা ভিডিও লাস্ট ভিডিও
এই যে ধরা পড়েছে।
আমরা নামাজ পড়ছি কয়টা পর্যন্ত? 2টা পর্যন্ত নামাজ পড়ছি। নামাজ পড়ে একটু গল্প গুজরি করে দেন 2টা 15-র দিকে মনে হয় যেতে পারি, সরি 2টা 12-র দিকে। তো 2টা 12 থেকে এখন 4টা বাজে, রান্না এখন শেষ হয় নাই। যেহেতু আমরা রোজা রাখবো কালকে, তার জন্য এখন রান্না টান্না সেরে রেডি বানাচ্ছে আমাদের সিয়াম, আমাদের রান্না।
আমাদের প্রতিবন্ধী কিন্তু রোজা রাখবে না কালকে, শিশুদের খাবে।
আমি জানি আন্টি এখন ভিডিওটা দেখতেছে আমাদের।
ঠান্ডা দিল একটা কাম আছে, কারণ ভাত আমাদের ছিল না, রান্না ভাত রান্নতে হয়েছে, তো এক্সট্রা টাইম, তো এই কারণে একটু ভেজাল হয়ে গেছে।
তো দেখেন
সাকিব আল হাসান হয়ে গেছে আমাদের গরিবের সাকিব আল হাসান।
আমাদের মহিন কিন্তু অনেক শরম পাইছে, আমি জানি, বাট আমার ফেস্টিভ্যাল কেউ তো করতে পারিনি, পারছি পারবো না।
আর এই যে আমাদের
এই দেখুন রাইস। চলো আমরা একটা সিনেমা দেখছি করতে পারি ভাই। এটাকে আমি একটু মাইরাও দিই, তো মাইরা দিছি। এই দেখুন, তো আমি জানি না ব্লগটা কোথায় শেষ হবে, যেহেতু মসজিদ যাবো দেন খাওয়া দাওয়া, তারপর কথা হচ্ছে।
এই যে
তো হয়ে গেছে এখন, কেমন খাওয়া দাওয়া করে সোজা ডাইরেক্ট মসজিদে। এখন
আমার
তাই আমার এটা রেখে রাখিস। বাই বাই। গরিবের মাছ ভাজা।
করিমের মাছ ভাজা।
ভাত কম হয়ে গেছে, ভাত ঠিক আছে।
খালি তো সেই বেশি কথা না বলি।
করিম মাছ ভাজা।
মজা মজা বাট্টা খাতে।
দেখো ভাত কমে গেছে।
আমি তো একটা
তোর লাগে ভাত কমাই।
কেন তো না কয়জন হয় নাই? কয়জন এসে চারজন?
যারা রোজা রাখবো না তখন কম করে দিবে।
এটা
এটা সুমনের
সুমনটা কমা আর তোকে বিরিয়ানি গেছে বাসায় গেছি।
ও
এই 12টা বাজে খাইছি তো বাসায়, এখন 4টা বাজে।
12টা বাজে আর আমি খাইছি 10টা বাজে। আমার দেখে
এটা খেলবে না।
এরকম এরকম
আমি
প্রায় খানা দানা শেষ, সবাই খানা দানা মোটামুটি শেষ, যার হাতটা সব দেওয়া শেষ। আমাদের কি যেন তোমার নামটা জানি কি, কাওয়া ভাই আমাদের পেট ভরে আসছে,
ভাই পেট ভরে খেয়েছি গাইস,
গাইস মাংবা খান হেডা হয়ে গেছি।
এই
খাবার কিন্তু অনেক মজা,
এটা ফ্যামিলির ভিতর নেগেটিভ কিছু নয় গাইস। যেটা হচ্ছে জন্য সরি, কারণ ওটা হচ্ছে
মুখ ফসকে বাইরে গেছে, Edit করে কাটা সম্ভব না, সুমনের ভিডিও তেমন এডিট চলে না।
এটা এডিট করে কেটে this.
সাহায্য করেছিলাম। আর আমরা খাবারও খাওয়া শেষ আমাদের। এখন আমরা চলে যাব মসজিদে। আর আশা করছি ভিডিওটা ভালো লাগবো, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এন্ড কমেন্ট করে দিন। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে তো সাবস্ক্রাইব করবেন। আর আমরা এখন মসজিদে দিয়ে যাব, তো চলেন যাওয়া যায়।
আমরা করে শুরু করি।
আমরা এখন গাইস একা
সকার সকার সকার
আমি শেষ করছি।
বাড়া এখানে একটা কঠিন কঠিন
টাইগার চিল্লাইতেছে। এই আবেদ আব্দুল্লাহ, এই আবেদ চাপ।
ফাইনালি গেছি গা, বাট এটা গেছি গা, এটাই সবচেয়ে বড় কথা যে এটা গেছি গা।
এই যে আমাদের রাস্তা, আমাদের
গাইস মহিলা তো সবাই রেখে বাচ্চা গেছে।
কারণ ক্যামেরাম্যান ওরা
আর এই যে একটা সিক্রেট বলি, আমি কোথায় ভয় পাই
ভাই, এই যে ক্যামেরাম্যান কিন্তু ভয় পায় আমি ভয় পাই না, ভয় পাই না, শুধু লাফ দেয় দৌড় দেয়।
অনেক। আর কোথায় থাকলে ভয় পাই না, খালি একটু দৌড়া, লুঙ্গি খুললা,
আমি লুঙ্গি পরি না,
লুঙ্গি মুড়ে।
তো গাইস কালকে রাতে আর ভিডিও করতে পারিনি, ওখান থেকে ডিরেক্ট মসজিদ যায় নামাজ টামাজ পড়া সবাই সবাই বাসা দিকে রওনা দিয়ে দেয়। তো সিয়ামরা আবার বাসায় দিয়ে যায়, তো ওরা আবার চলে যায়। তো আমি বসে বসে রাত্রে আবার এগুলো এডিট করছি। ওই দিন সারা দিন আমি ঘুমাইছি, দেন রাতে এডিট কইরা দেন তারপর আবার ঘুমাই।